আবার এক নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। ভারতীয় সৈন্য বাহিনীর পক্ষ থেকে নতুন করে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে উল্লেখিত টেকনিক্যাল গ্র্যাজুয়েট কোর্স টিজিসি একশো একচল্লিশ পদে কর্মী নিয়োগ হবে। তাহলে এখানে যে সমস্ত ইচ্ছুক প্রার্থীরা আবেদন করতে চাইছেন তারা কিভাবে আবেদন করবেন, তাদের যোগ্যতা কী হওয়া উচিত, তাদের কিভাবে নিয়োগ হবে, কত তারিখে আবেদন শেষ হচ্ছে, এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এই hundred percent job related video আপনি পেতে পারেন। চলুন আমরা দেখে নেব ভারতীয় সৈন্যবাহিনীর পক্ষ থেকে কী বিজ্ঞপ্তি জারি হয়েছে। ইন্ডিয়ান আর্মি রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, পদের নাম টেকনিক্যাল গ্র্যাজুয়েট কোর্স টিজিসি, একশো একচল্লিশ পদ, মোট শূন্য পদ, এখানে মোট তিরিশটি শূন্য পদ রয়েছে। মাসিক বেতন, চাকরির জন্য নির্বাচিত হওয়া প্রার্থীদের লেভেল দশ থেকে আঠেরো অনুযায়ী প্রতি মাসে বেতন দেওয়া হবে ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে। এখানে যোগ্যতা কী লাগছে? শিক্ষাগত যোগ্যতা, এখানে আবেদন করার ক্ষেত্রে আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা বিটেক ও স্নাতক। বয়সসীমা, এখানে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীদের বয়সসীমা ন্যূনতম কুড়ি বছর থেকে সর্বোচ্চ সাতাশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করার জন্য প্রথমে ইন্ডিয়ান আর্মি অফিসিয়াল পোর্টালে যেতে হবে, তারপর আবেদনকে লিঙ্ক ক্লিক করতে হবে, তারপর আগ্রহীর নাম, ঠিকানা সহ সমস্ত যাবতীয় কাজকর্ম তথ্যগুলো পূরণ করতে হবে। তারপর প্রয়োজনীয় নথিপত্রগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। তারপর একবার ভালোভাবে যাচাই করে নেবেন। সাবমিট অপশানে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করে দেবেন। আবেদন সম্পূর্ণ করার শেষ প্রক্রিয়া আঠাশে সেপ্টেম্বর শুরু হবে চব্বিশে দু হাজার চব্বিশ তারিখ এবং শেষ হবে সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো এর অ্যাপ্লিকেশান লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে, সেখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।